নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal Directorate of School Education বিকাশ ভবনের তরফ থেকে Commissioner of School Education West Bengal একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করেছে এবং এই বিজ্ঞপ্তিটি মূলত কিসের জন্য দেওয়া হয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তিটি Commissioner of School Education Department West Bengal এর তরফ থেকে জারি করা হয়েছে এবং কোথায় কোথায় দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন লম্বা একটা লিস্ট, ন জায়গায় এখানে দেওয়া হয়েছে। সবটা আমি আর পড়ছি না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এতগুলি জায়গায় এই নোটিফিকেশানটি পাঠানো হয়েছে। সাবজেক্ট হচ্ছে urgent down time for server migration I R O banglar siksha portal, অর্থাৎ বাংলার শিক্ষা পোর্টালের যে সার্ভার, সেই সার্ভারটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হচ্ছে। অর্থাৎ বাংলার শিক্ষা পোর্টালের সমস্ত তথ্য একটা সার্ভার থেকে আরেকটা সার্ভারে নিয়ে যাওয়ার জন্য এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে এবং তার জন্য মূল যে নোটিফিকেশান তাতে কি বলা হয়েছে দেখে নিই। Madam oblique sir, this is to inform you Bangla Shiksha portal H T T P S banglar siksha dot gov dot in will not be available on fifth March দু হাজার চব্বিশ from ten A M onwards for extremely twenty four years till sixth March two thousand twenty four due to some urgent migration of server and necessary further augmentation. অর্থাৎ এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিসের জন্য এই বিজ্ঞপ্তিটি। এখানে বলা হয়েছে যে বাংলার শিক্ষা পোর্টাল এই সার্ভারটি ফিফথ মার্চ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে চব্বিশ ঘন্টার জন্য বন্ধ থাকবে, অর্থাৎ এখানে কোনো রকম কাজকর্ম হবে না পরের দিন সিক্সথ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। কেন না সার্ভারের বেশ কিছু তথ্য একটা সার্ভার থেকে আরেকটা সার্ভারে স্থানান্তরিত হবে, এই এর জন্য কিন্তু সার্ভারটা ওই দিন বন্ধ থাকবে এবং কেউ কিন্তু বাংলার শিক্ষা পোর্টাল এই সার্ভারে কোনো রকম কাজ করতে পারবেন না। Therefore the data fetching process through A P I will not be available during the said period. অর্থাৎ এই সময়টার মধ্যে ডাটা যে আমরা প্রত্যেকটি স্কুল থেকে যে ডাটাগুলি সার্ভারে আপলোড করা হয় বা সেখান থেকে কোনো কিছু তথ্য পেতে হলে ডাউনলোড করার সময় এই কাজগুলো কিন্তু করা যাবে না ওই সময়টাতে। The migration time may be extended if required, এবং এই মাইগ্রেশন, এই স্থানান্তরিত করার যে সময়টা এখন চব্বিশ ঘন্টা বলা হয়েছে, এই স্থানান্তরিত বা স্থানান্তরকরণের সময়টা কিন্তু চব্বিশ ঘন্টার বেশিও হতে পারে প্রয়োজনে। Hence you are requested to kindly arrange the necessary follow up action accordingly at your level, এবং সেই কারণে কিন্তু প্রত্যেককে তাদের যে কাজটা সেটা কিন্তু ফলো আপ করতে বলা হচ্ছে এবং সেটার জন্য যা যা দরকার বা অ্যারেঞ্জ করার সেটা কিন্তু করে রাখতে বলছে। With best regards, তারপর yours faithfully Commissioner of School Education West Bengal. অর্থাৎ পরিষ্কার যেটা বোঝা গেল যে ফিফথ মার্চ দু হাজার চব্বিশ থেকে সিক্স মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই চব্বিশ ঘন্টা কিন্তু বাংলা শিক্ষা পোর্টাল এই এই সমস্ত কাজকর্ম কিন্তু বন্ধ থাকবে সার্ভার শিফট করার জন্য, অর্থাৎ সার্ভারের মাইগ্রেশনের জন্য। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।